আসসালামু আলাইকুম, Bd Vlogger Mom Farjana চ্যানেলে নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একদম সকাল থেকে। এই যে নাস্তার জন্য নিয়ে নিলাম রুটি, ডিম পোস্ট আর সুজির হালুয়া। খুবই সিম্পলভাবে সুজির হালুয়া করেছি, কোনো কিশমিশ বাদাম কিছুই দেইনি। সকালবেলা শর্টকাটভাবে এই সুজির হালুয়া করলাম। এখন এগুলো দিয়ে আমি এখন নাস্তা করে নেব। আর ওইদিক থেকে বাচ্চারাও ঘুম থেকে উঠে গিয়েছে। আজকে আমি একটু বাজারে গিয়েছিলাম, কি কি বাজার করলাম সেটা এখন আপনাদের সাথে শেয়ার করবো। আমার কিন্তু বাজার করতে খুবই ভালো লাগে, আমি আপনাদের ভাইয়াকে দেই না সচরাচর, আমার নিজেরই বাজার করতে অনেক ভালো লাগে, নিজে দেখে শুনে তারপর বাজার করতে পারি এবং বেশ এক্সপার্টও হয়ে গিয়েছি বাজার করতে করতে। এখানে আমি আম নিয়ে এসেছি অল্প একটু, যেহেতু এখন আমের সিজন শেষ। আর লাল শাকও নিয়ে এসেছি এক আটি। আর এখানে নিয়ে এসেছি আজকে নারকেল, কারণ তাল নিয়ে এসেছি, সেই তালের জন্য নারকেল নিয়ে এসেছি, খাজনার থেকে বাজনা বেশি আসলে। আর মাছ নিয়ে এসেছি আজকে তিন রকমের মাছ। রুই মাছটা আগেই আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর এখানে ইলিশ মাছ নিয়ে এসেছি, এই ছোট সাইজের ইলিশ মাছ, দুটো ইলিশ মাছ আটশো গ্রামের মতো ছিল। এগুলো নিয়ে এসেছি মূলত তরকারি খাওয়ার জন্য, যেমন কচুরমুখী, কচু জাতীয় তরকারি, পটল, এইসবের জন্য কিন্তু এই ছোট ইলিশ মাছগুলো আসলে ভালো লাগে। আর এই যে বড় সাইজে ইলিশ মাছটা নিয়ে এসেছি, এটা বেশ বড় ছিল, এটা এক কেজির থেকে একটু কম, মানে সাড়ে নয়শো গ্রামের মতো ছিল। তো এই যে ইলিশ মাছ নিয়ে এসেছি। আর তো সব জায়গায় দেখছি ইলিশ মাছ অনেক সস্তা, ইলিশ মাছ কমে গিয়েছে, যার জন্যই বাজারে গিয়েছিলাম। গিয়ে দেখি কিসের কি, আগে যা দাম ছিল এখনও ঠিক তাই আছে। লাইজল শেষ হয়ে গিয়েছিল, সেটা নিয়ে এসেছি। আর বাথরুমের জন্য নিয়ে আসলাম এই যে পাওয়ার পকেট। আসলে আমি গিয়েছিলাম ইলিশ মাছ কেনার জন্য, তারপর টুকিটাকি যা যা চোখের সামনে পড়েছে সেগুলো নিয়ে এসেছি। আর এই যে দুটো তাল নিয়ে এসেছি, যেহেতু তালের সিজন চলে এসেছে, পুরোপুরিভাবে আসেনি, তারপরও দেখলাম বাজারে অনেক তাল উঠেছে, তো কালো দেখে তালগুলো নিয়ে আসলাম। এগুলো সকালবেলা আমাকে খালা আসলে তাল থেকে কাত নিয়ে দিবে। আর এখানে আর দেখালাম না, অল্প অল্প করে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো নিয়ে এসেছি, কারণ বেশি ওয়েট হয়ে গেলে আসলে সেগুলো টানতে কষ্টই হয়ে যায়। আর এবার মাছগুলোকে এরকম পলি ব্যাগে মুড়িয়ে রেখে যখন রান্না করব তখন আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছগুলো দিয়ে আসলে কি কি রান্না করেছি।
আমার কাছে বড় সাইজের মাছের চেয়ে কিন্তু এই ছোট সাইজের মাছগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন সবগুলো একদম ফ্রিজে রেখে দিব। আর এই দিক দিয়ে নিহানদের হঠাৎ করে বলল school খোলা, আবার মিস ফোন দিয়ে বলল যে না এখন অনলাইনে ক্লাস হবে। আমার তো শুনে মাথা খারাপ। যাই হোক, ল্যাপটপটার অবস্থাও খুব খারাপ। বললাম যে বাবা এটা একটু ক্লিন করে নাও, যেহেতু ইউজ করে না তাই ল্যাপটপটা পড়ে থাকতে থাকতে এমন হয়েছে। আর বললাম যে দেখো চালু করে। তো এই যে চালু হয়ে যাওয়ার পর আমার ছেলে বেশ খুশি। আর এদিকে চায়ের কাপ দেখতে পাচ্ছেন, আর সব কিছু এলোমেলো হয়েছিল। চলে আসলাম একদম কিচেনে। এখানে মুরগি রান্না বসিয়ে দিয়েছি। একটা মুরগি পুরোটাই রান্না করব আলু দিয়ে। তো ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। একদম অল্প ঝাল দিয়ে রান্না করব, কারণ আমার বাচ্চারা একদমই ঝাল খেতে পারে না, তাই একদম হালকা মরিচ দিয়ে এই মুরগিটা আলু দিয়ে রান্না করব। আর আরেক চুলায় আমি ভাজি বসিয়ে দিয়েছি। ভাজিটা করে রাখলে হয় কি, পরের দিন সকালবেলা অনেকটাই আরাম হয়। তো এখানে পাঁচ মিশালে অনেক রকমের সবজি আছে। এই যে মুরগি রান্নাটা হয়ে গিয়েছে। উপর দিয়ে আমি একটু টালা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়েছি। আর ঝালটা কম দিলে বাচ্চারা কিন্তু গ্রেভিটাও মজা করে খায়, আর ঝালটা বেশি হলে ওরা কিন্তু একদমই ঝোল খেতে চায় না। তো যাই হোক, মুরগি রান্না হয়ে গিয়েছে। আবার ওদিক দিয়ে আমি ভাজিটাও রান্না করে নিয়েছি। এখন সকালবেলা আর দৌড়াদৌড়ি করে আমার ভাজি করতে হবে না।
বেশি আমি বেশি ফালাই বেশি ফালাই
দা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, নাও নাও নাও,
না, বেশি ফালাই।
হাত দে না। নোয়াইমের কাঁঠাল খাওয়া দেখতেই পেলেন। তো মা ছেলে কাঁঠাল খেয়ে যে কিচেনে চলে আসলাম। আরও কি কি রান্না করলাম, এখানে লম্বা লম্বা করে পটল কুচি করে চিংড়ি মাছ দিয়ে ভেজেছি। আর এদিক দিয়ে ছোট ছোট টুকরা করে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না। একদম চলে আসলাম বিকালবেলা। খুব মন চাচ্ছে যে নুডলস খাবো। তো এই যে এখানে দেখলাম যে নুডলসের একটা স্টিক আছে, যাই হোক আমার খেতে ইচ্ছে করেছে। আর আমি শর্টকাট কিভাবে আমার জন্য নুডলস রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এরকম বড় বড় করে আলু আমি কুচি করে নিই, এভাবে খেতে আমার নুডলসের সাথে বেশি ভালো লাগে। আর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, এবার নুডলসগুলো দিয়ে দেব।
আসলে হয়েছে কি, আপনাদের ভাইয়া ওই যে ম্যাগি টাইপের যে নুডলসগুলো, মিস্টার নুডলস, ওইটা বেশি পছন্দ করে। আমার স্টিক নুডলস ভাল লাগে। তো দেখা যায় যে এ নিয়ে বেশ দ্বন্দ্ব। আমি স্টিক নুডলস রান্না করলে সে পছন্দ করে না, তার জন্য ওটা রান্না করলে আবার আমি পছন্দ করি না। তো আজকে আমার খেতে মন চেয়েছে, তো আমি আমার মতো করে রান্না করে নিচ্ছি। তো ওটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা ডিম তেলের মধ্যে দিয়ে এবার ভেজে নিচ্ছি। আগে আম্মু এভাবে শর্টকাটভাবে আমাদের জন্য নুডলস রান্না করে দিত, আর সেইটাই যেন মুখে লেগে আছে এখনও। যতই ভালো করে রান্না করি না কেন, কিন্তু মায়ের হাতের সেই স্বাদগুলো যেন অমৃত, এত মজা লাগতো। তো যাই হোক, এখানে আমি এবার নুডলসে মশলা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি। আর এই যে নুডলস সেদ্ধ হয়ে গিয়েছে, সেদ্ধ হওয়ার পর আমি পানিটা ঝরিয়ে নিয়ে নুডলস আর আলু এবার ডিমের সাথে একটু ভেজে নেব। এভাবে নুডলস রান্না করলে বিশ্বাস করেন আমার কাছে তো খেতে খুব ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। তো আমি এভাবে করে ভেজে নিচ্ছি। আর আমার বড় ছেলেও কিন্তু স্টিক নুডলসটা পছন্দ করে, তো ওকেও দিয়েছি। এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটা ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।